আমার স্ত্রী।
স্ত্রী।
স্ত্রী। হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম। আমার
এবার শরীফুল রাজ নিজে মুখে বুবলিকে বিয়ে করার সকল সত্যতা ফাঁস করলেন। মন্তব্য রয়েছে, পরীমনির সাথে অনেক আগেই তার বিচ্ছেদ হয়ে গেছে, তাহলে সাংসারিক জীবনটা গুছিয়ে নিতে অবশ্যই একজন জীবন সঙ্গীর দরকার হয়। তবে কি তার সেই সঙ্গী হলেন শবনম বুবলি? সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। পরকীয়ায় শতাধিক পূর্ণতা করার জন্য ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন বুবলি। ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন এই নায়িকা। বলা হচ্ছে সিনেমার পরিচালক থেকে শুরু করে হিরো পর্যন্ত সবার সাথে পরকীয়ায় লিপ্ত হন বুবলি। কেননা পরিচালক রায়হান রাফির সাথেও বুবলিকে নিয়ে একটা গুঞ্জন রটানো হয়েছিল। আর ঠিক একইভাবে রাজের সাথে প্রথম সিনেমায় কাজ করে প্রেম বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়েছে সারা মিডিয়া জুড়ে। এখন প্রশ্ন হচ্ছে, রাজের সাথে বুবলির বিয়ের গুঞ্জনটি সত্যি কিনা? এই প্রশ্নের জবাবে সরাসরি বুবলিকে নিয়ে মুখ না খুললেও রাজ বলেন, পরীর সাথে অনেক আগেই তার বিচ্ছেদ হয়ে গেছে, অর্থাৎ দীর্ঘদিন ধরেই একাকী সময় কাটাচ্ছেন তিনি।
আমার
স্ত্রী।
স্ত্রী। স্ত্রী। হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম। আমার এক্স ওয়াইফের নাম পরিমণি। ছিল সংসার, বাট আমরা এখন ডিভোর্স, আমরা আলাদা সেপারেশন আছি।
রাজের এমন কথার পরে একাধিক মন্তব্য রয়েছে, প্রতিটি মানুষের জীবনেই একজন লাইফ পার্টনার দরকার হয়, আর সে বিষয়টি পরীর মাধ্যমেই বুঝিয়ে দিয়েছেন শরীফুল রাজ। অর্থাৎ তিনি যেহেতু সাংসারিক জীবনের বাইরে রয়েছেন, তাহলে তার জন্য বিয়ে করা কোনো খারাপ দিক নয়। আর রাজের এই সকল দিক বিবেচনা করে দর্শকেরা এমনটাই বলছে যে বুবলিও যেহেতু সাংসারিক জীবনের বাইরেই রয়েছেন, তাহলে রাজের সাথে বুবলির বিয়েটা হলেও হতে পারে। আবার অনেকে বলছে সিনেমা প্রচারের জন্যই মিডিয়াতে তাদের এমন কাণ্ড। তবে এই বিষয়ে আপনাদের কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।